আমি অতি সাধারণ, না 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 না। এত সুন্দর একটা ড্রেস, বাপরে বাপ। প্রাইস দাঁড়ান, একদম লাইভের মানে ভিডিওর শেষে আমি আপনাদেরকে প্রাইস বলতেছি। জাস্ট দেখেন, মাশাআল্লাহ, ওয়াও। এই ড্রেসের দাম শুনবেন? এই ড্রেসের দাম বলতেছি, দাঁড়ান। কালার কস গ্যারান্টি, যদি আপনার একবার ওয়াশের পর কালার কষে কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু চেঞ্জ করে দিব আপনার এই ড্রেসটা। ওয়াও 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 ওয়াও, একটু জাস্ট লিপস্টিক, একটা টপস পরবেন, ওয়াও, আর কিচ্ছু লাগবে না। মাত্র 1150 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি 3 পিস, তাও স্টিচ করা, সেলাই করা 3 পিস, যেখানে আপনার আনস্টিচ কিনতে গেলে আপনাকে 1100-1200 টাকা দিয়ে কিনতে হয়, সেখানে আপনি স্টিচ একদম মানে সেলাই করা গরম গরম কারখানা থেকে আগত আমাদের এই 3 পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। ভুল শোনেন নাই, আসলে শুনছেন। ইনবক্সে যান, অফার অর্ডার কনফার্ম করবেন এখনই। 36 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। প্যান্টের লং আছে 36 থেকে 39, ড্রেসের লং আছে 42 থেকে 44।